প্রিয় দর্শক, সত্তর বছরের এক বৃদ্ধ হযরত শাহ আলী মাজারে এভাবেই ড্যান্স করতেছে। কেন এই সত্তর বছরের বৃদ্ধ ড্যান্স করতেছে?
হ্যাঁ মামা, থামেন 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 থামেন, এরকম করতেছেন কে?
আপনারা সঙ্গে থাকুন, আমরা তার থেকে একটু জানার চেষ্টা করব।
ঘটনা কি বলেন? এরকম এই যে এই মানে লাফালাফি কেন করছেন?
লাফালাফি বাবা জ্বালা,
কি এর জ্বালা?
অন্তরের জ্বালা, বাইরের জ্বালা, ঘরের জ্বালা।
অন্তরের জ্বালা, বাইরের জ্বালা কি? এই যে মামি কি ধরে পিটাইছে, পিটানোর ইতে আপনি বাইরে আছেন ঘর থেকে? তাহলে
তোর অন্তর হইল কাকারা রে, অন্তর হইল পোড়া।
তো দেখেন এই যে মামা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মামা, মামা মানে পাগল হয়ে গেছে। মামা পাগল হয়ে গেছেন? কোন দেশে পাগল আপনি বলেন তো?
প্রেমের পাগল, দরবারের পাগল।
প্রেমের পাগল, দরবারের পাগল। বেশ তো ভালোই ধরছেন। এই যে দেখেন হাতের ভিতরে কতগুলো আংটি, এই যে আংটি দেখেন, এবং এই যে চেন, ব্রেসলাইট, এটা কি রূপার?
না,
ওই দেখি দেখি, বাবারে বাবা, দামি ঘড়ি হাতে দিছে দেখেন, এই যে দেখেন দামি ঘড়ি, মামার হাতে ঘড়ি, আংটি স্বর্ণের, এই যে দেখেন ডায়মন্ডের আংটি পরেছে মামায়।
কাকে দেখাচ্ছ?
দেখাচ্ছি মামিরে দেখাচ্ছি, এই যে হ্যাঁ, এই যে দেখেন ডায়মন্ডের আংটি, এটা তো মামির হাতের আংটি, আপনাকে চাইলো কিভাবে মামা?
মামি
হ্যাঁ, মামির হাতের আংটি আপনাকে চাইলো কিভাবে? চশমা আছে পকেটে কি দেই? ও বাটন মোবাইল, গান শুনতেছেন? তো এই যে এইভাবে ঘুরতেছেন কতদিন?
কালকে আগে কমে আসছি, কালকে।
গলার সামনে চেন।
ছেলে মেয়ে কয়জন?
কি বলবো ভাই, আমরা কত কইতারি না, আমরা
ওরে বাবা রে বাবা, এই যে দেখেন মামার গলায় আবার
আমার দ্বারা
চপ।
স্বর্ণের চেন, দেখেন এই হলো অবস্থা মামার।
আমার টিয়া গেছে আড়াই চলে গেছে।
এই হলো কথা। মামা, মামি আছে? মামি আছে? মামি জানে আপনি যে পাগল হয়েছেন? শিওর? বাচ্চা কাচ্চা কয়জন? দুই ছেলে।
একটা দিবে আপনার বিসিএস আর একটা বি অনার্স।
আবার বিশেষ করে
বাপরে বাপ, বিসিএস ক্যাডার তার সন্তানেরা, আর সে এই যে মিরপুর মাজার ঘুরে বেড়াইতেছে।
ডিসি ম্যাজিস্ট্রেট ডিআইজি,
দুইজন না? দুইজন দেখেন, তাহলে এই অবস্থা। তো এইভাবে ঘুরতেছেন কেন? এই যে আপনি আমাকে বললেন মামা দশটা টাকা দাও কিছু খামু, তা যার বাবা মানে যার সন্তান বিসিএস ক্যাডার, তার কি ভাই রাস্তাঘাটে টাকা খোঁজা দরকার আছে ভাই বলেন তো?
তারপর ম্যাজিস্ট্রেট, ডিসি, ডিআইজি,
সবাই বলতেছে যে বড় বড় তার সন্তানেরা বিসিএস ক্যাডার, ম্যাজিস্ট্রেট তার সন্তানেরা, তাই তো?
ডিসি, ডিআইজি।
এরকম করতেছেন কেন মামা?
আল্লাহ আল্লাহর প্রেম।
মানে আল্লাহর প্রেমে। তা আল্লাহর প্রেমে আপনার কাছে টাকা নাই? দেই কত টাকা আছে?
মামা দশটা টাকা দাও খাইতাম।
খাইতাম। বাড়ি কই?
করিমগঞ্জ।
করিমগঞ্জ। তো আপনার এই যে সন্তানেরা বললেন ডি বিসিএস ক্যাডার, কোন সন্তান কি করে?
বিসিএস পরীক্ষা দিব, আর একটা আপনি মোবাইলে ব্যবসা করে, বিএ অনার্স পাস।
তাহলে এই অবস্থা। পকেটে টাকা আছে মামা? দেই দেই একটু দেখেন,
ভাই পরীক্ষা দিতেছে, তিন পরীক্ষা।
টাকা নাই না? তো এই হলো অবস্থা। মামা দেখতে পাচ্ছেন মামাকে, এই যে মামা, মামা কিন্তু অনেক সুন্দর করে সাজুগুজু করে।
তুমি কাকে দেখাচ্ছ বামা?
মামিকে দেখাচ্ছি, মামি দেখবো না এখন, পরে দেখবো মামি।
দেখেছে মামিরা দেখেছে।
বড় ভাই জিজ্ঞেস করে তো মামার নাম কি?
মামার নাম কি?
আব্দুল সাত্তার,
আব্দুল সাত্তার। আপনার দুই সন্তানের নাম কি?
আসিফ নুহাস, আসিফ নুহাস,
আরেকটা, আরেকজন, আরেকজনের নাম কি?
আরেকজন না, দুজনেই তো
ও আসিফ আর নোহাস, মানে দুইজনের নাম কিন্তু একসাথে বলে দিছে মামাই। মামাই খুব মানে রসিক আছে না? তো মামিরে কই পাইছেন?
আরেকজন আছে আমার লোক,
মামিরে
দেশে
এই দিকেই তো আছে সাংবাদিক।
দেশে না? এই হলো অবস্থা। যাই হোক, মামারে দেখাইলাম। মামা কিন্তু সেই পাগলা ড্যান্স পারে, পাগলা মামা, তাকে আমরা মিরপুর মাজারে পেয়েছি।
হ্যাঁ,
তো ওনাকে আপনারা চিনে থাকলে সেই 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 মনে করেন, এই যে দেখেন নাতে আপনারা ওনার এই বয়স দেখে আপনারা বুঝেন, তাহলে উনি যখন আমাদের বয়সী কিংবা আরেকটু কম বয়স ছিল, মানে কতটা মানে বিতলা ছিল, তাহলে বোঝেন এলাকার ভিতরে কতটা বিতলা ছিল।
এটা লাজুকলা লোক চেহারা।
এখন দেখলে কিন্তু তাকে বোঝা যায়, বোঝা যায়। কি ভাই আপনারা কি বলেন?
হ্যাঁ ঠিক করছেন আপনি।
কারণ মানুষ বলে বান্দর বুড়া হইলো গাছে ওঠে, তাই তো
হ্যাঁ আই মামাই দিদি দাও।
নাকি ভাই? আমি কি খারাপ বলছি নাকি কোনো কথা?
না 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 না,
বান্দর বুড়া হইলো গাছে উঠবে, এটা হইলো কথা। তো হলো আমি তাকে ছোট করছি না, মানে তার কর্মকাণ্ড দেখে, কর্মকাণ্ড দেখে কিন্তু বুঝছে হলো কথা।
দূরে যান কুটিস।
মামা এখন গান মনে হয় বাজতেছে, গানের তালে তালে মামা কিন্তু নাচতেছে। এই হলো মামার সিস্টেম। যাই হোক, আমি জানি না উনি, আপনি কি মাথায় কোনো সমস্যা আছে মামা?
না না,
মাথার সমস্যা নাই।
পুরো
I hate you.
English.
I hate you.
হ্যাঁ, তোমায় আমি ঘৃণা করলাম। মাথার সমস্যা থাকবো না, ব্রেন ডিবেট থাকবো কেন? আমি সুস্থ মানুষ।
এইটাই তো জিজ্ঞেস করলাম, এখানে তো খারাপের কিছু জিজ্ঞেস করি নাই। রাগ করছেন মামা?
না বাবা, রাগ করবো কেন?
রাগ করলে কিন্তু দশ হাজার টাকা, এই তো দশ হাজার টাকা জরিমানা হইবে রাগ করলে।
তুমি ছেলে মানুষ, রাগ করবো কেন? না না,
রাগ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ। এটা এটা কারা জানি মারে?
হিজড়া।
আপনি কি হিজলা নাকি?
এই যে আমি মারে আর আর আর
আসলো ও মামা কি বলে, তা হিজলা হইলে আবার দুই বাচ্চা করতে নাইলো,
গাড়ি দাদা আর
আবার চোখ মারে আপনার মামা না?
মানে ওই দুইজন কি মামি কি অন্য জায়গায় তো নিয়ে এসে নাকি মামা? সেই বিনোদন দিতেছে মামা।